এই ওটো, খাবার বানাতে হবে না?
আরে যাও না, আমাকে ঘুমোতে দাও।
আরে তো রান্না বান্নাগুলো কে করবে? আর এত ঘুম কিসে? তুমি সারা রাত ঘুমোলে আবার এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছ?
তুমি প্রত্যেকদিন রাতে ঘুমোতে দাও, প্রত্যেকদিন রাতেই তো ঝগড়া করো। তুমি নিজের কাজ নিজে করো গো, আমাকে ঘুমোতে দাও, আমি এখন ঘুমাবো।
ঠিক আছে ঠিক আছে, হুম, পড়ে থাকো তুমি, অত বেশি গরম দেখিও না, আমিও পারি রাঁধতে। রান্না করা কি এমন ব্যাপার আছে, নিজেই রান্না করে নেবো। হুম। এ বাবু শোন,
কি বলছো বলো?
এ বাবু তুই একটা কাজ কর, ওই ঘরটা তুই পুছে দে আর আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি।
তুমি তো সময় ঝগড়া করবে আর চল আমার।
এ বেশি ভাষণ দিস না, যেটা বলছি কর।
উফ, শান্তি নাই।
হুম হুম, পড়ে আছে, তুমি না করলে মনে হচ্ছে কিছু কাজ হবে না আমাদের। হুম। এ এই চালটা বেছে দে।
আমি ওসব করতে পারবো না, আমি জানি না ওসব।
এই চাল বাঁচা আবার কি ব্যাপার আছে? কাকড় গোটা বাঁচবে আর কালো কালো কি চাল আছে সেগুলো বেছে ফেলে দিবি, তাহলেই তো হবে। এটা আবার জানার কি আছে? খাবার বেলা তো বলি না যে খেতে পারবো না। নে বাঁচ, তাড়াতাড়ি বাঁচ, আমি জলটা চাপাচ্ছি।
ধর।
দেখো কিরকম ভাত চাপিয়ে দিয়েছি, ঘর দুয়ার সব পরিষ্কার করা আছে। তুমি কি ভাবছো? দেখে নাও দেখে নাও, গব্বর সিং এর মতো পড়ে থাকো তুমি। এ তুই স্কুল যাবি তো?
হ্যাঁ স্কুল যাবো তো।
তাহলে এক কাজ কর, বাথরুমে কটা প্যান্ট জামা আছে তোর ভিজানো, সেগুলো কেচে নিবি, কেচে নিয়ে চান করে চলে আয়, খেতে দেবো। হ্যাঁ তাড়াতাড়ি।
আমি পারবো না কাচতে, সব জিনিস আমাকে দিয়ে করবে নাকি?
তুই পারবি না মানে? তোর বাপ কাচবে নাকি?
হ্যাঁ তুমি কেচে নিও, আমি পারবো না।
একদম মায়ের মতন হয়েছে ছেলে একদম। যা, তুমি কি মনে করছো তুমি পড়ে থাকলে আমি কোনো কাজ করতে পারবো না? ভাত রান্না হয়ে গেল, ছেলেকে একবার দেবো, খাবে খেয়ে স্কুলে যাবে। থাকো তুমি পড়ে থাকো, এটা গন্ডার মেয়ে ছেলে। বাবু ভাতটা পুড়ে গেছে বুঝলি, আমি তোকে পয়সা দিচ্ছি, বাইরে থেকে রুটি নিয়ে আয়, নিয়ে এসে খেয়ে নে।
আমি রুটি খাবো না, আমি রুটি খেতে ভালোবাসি না।
বেশ ঠিক আছে শোন, বাপ বেটা যাবো, তোকে বাইরে কিছু খাই নেবো। তুই প্যান্ট জামাটা পরে রেডি হ, আমি প্যান্ট জামাটা পরছি। তাও
চলো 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 চলো।
দাঁড়া দেখি একবার। বাবা, এতক্ষণে মহারানীর ঘুম থেকে ওঠা হচ্ছে।
কি করবো, বাথরুম যাবো না নাকি?
হুম ঠিক আছে, চ চ বেটা চ।
হুম হুম চল চল।
তোমরা দুজনে কোথায় যাচ্ছ?
কেন, আমার অফিস আছে আর স্কুল আছে।
আজকে তো সানডে, আজকে তো ছুটি। কি অবস্থা করে রেখেছে, সব নোংরা নোংরি করে। ছি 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 ছি, কি করে রেখেছে, ভাত পুড়িয়ে রেখেছে, বাসনে কোসনে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে আমার রান্নাঘরের। ছি। দাঁড়া, এই কি করেছো রান্নাঘরে?